নমস্কার বন্ধুরা, Bagan Bilas চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, যারা আগামী বছর শীতেতে chrysanthemum অর্থাৎ চন্দ্রমল্লিকা বসাবেন ভাবছেন এবং চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর ফুল পাওয়া আশা করছেন, তো তাদেরকে এখনই কিন্তু চন্দ্রমল্লিকার জন্য বিশেষ ধরনের মাটি প্রস্তুত করে ফেলতে হবে। কারণ চন্দ্রমল্লিকার চারা আপনাকে লাগাতে হবে অবশ্যই আগস্ট মাসের মধ্যে, তারপরে কিন্তু বসালে ভালো ফুল পাবেন না। তো আর আপনি যদি চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর ফুল পেতে চান, অর্থাৎ প্রায় আটশো হাজার, তাহলে তো অবশ্যই আপনাকে জুলাই, অবশ্যই জুলাইয়ের মাঝামাঝি তো বসিয়ে দিতেই হবে। তো সেই জন্য আপনাকে এই বিশেষ মাটি প্রস্তুত করে তাকে এক মাস ফেলে রাখতে হবে, তারপর আপনি সেটা ব্যবহার করতে পারবেন। তো আজকে আমরা চন্দ্রমল্লিকার গাছের বিশেষ মাটি, যে মাটিতে একটা চন্দ্রমল্লিকা গাছ থেকে আপনি হাজারটা ফুল পেতে পারেন, সেই বিশেষ ধরনের মাটি কিভাবে প্রস্তুত করবেন সেটি নিয়েই আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনি দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো বন্ধুরা, প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটি নিতে হবে, গার্ডেন সয়েল। আমি এখানে গার্ডেন সয়েল নিয়েছি হাফ বস্তার মতো। তো এই হাফ বস্তা গার্ডেন সয়েল এর সাথে আপনাকে কি কি মেশাতে হবে আমি সেটাই বলবো এবং পরিমাণও বলে দেবো। দেখুন, এক ভাগ আপনাকে নিতে হবে এই বালি, মোটা দানার বালি। আপনাকে দু ভাগ নিতে হবে কাউ ডাং কম্পোস্ট অর্থাৎ গোবর খাদ। দেখুন, গোবর খাদ, অনেক দিনকার গোবর খাদ, পুরনো, যত পুরনো হবে তত ভালো। তো এই গোবর খাদ, এর সাথে আর আপনাকে মেশাতে হবে সুপার ফসফেট, মেশাতে হবে মাস্টার কেক কম্পোস্ট অর্থাৎ সর্ষের খোল। সর্ষের খোলকে আপনি গুঁড়ো খোল এর সাথে মিশিয়ে দিতে পারেন, বা সর্ষের সর্ষের খোলকে আপনি ভিজিয়ে অর্থাৎ খোল পচাটাকেও আপনি ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে হবে বোন মিল, ব্যবহার করতে হবে নিম কম্পোস্ট। এই নিম কম্পোস্ট কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, এটা পুষ্টি উপাদান তো দেবেই, তার সাথে মাটিকেও সুস্থ রাখবে। মাটি সুস্থ থাকলে আপনার গাছও কিন্তু খুব ভালো হবে। আর দেবেন পটাশিয়াম। আর এই যে দেখতে পাচ্ছেন ফুরাডন, ফুরাডনটা যদি আপনি মাটিতে দিয়ে দেন অল্প পরিমাণে, আপনার মাটিতে কিন্তু ক্ষতিকারক কোনো পোকামাকড় কিন্তু আর হবে না। ক্ষতিকারক পোকামাকড় না হলে আপনার গাছ এমনিতেই সুস্থ থাকবে। তাই ফুরাডনটা খুব অল্প করে দিয়ে দেবেন। তো এবার আমি বলবো কতটা পরিমাণ মেশাবেন। প্রথমে এই যে হাফ বস্তা মাটি ছিল, এর সাথে আমি এক ভাগ এই বালি, আট ইঞ্চি টবে এক ভর্তি বালি আমি দিয়ে দেব।
এর ফলে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে। এবার আমি দুভাগ দেব এই গোবর খাদ। দেখুন বড় বড় আছে, আমি এগুলোকে সব ভেঙে সুন্দর করে দেব। দেখুন দিয়ে দিয়েছি দু ভাগ গোবর, এক ভাগ বালি। এবার যেটা দিতে হবে আপনাকে সুপার ফসফেট। সুপার ফসফেট মাটিকে ঝুরঝুরে রাখবে এবং গাছের শিকড়ের বৃদ্ধিতে খুবই সাহায্য করে। এই দশ চামচ মতো আপনি দিলেই কিন্তু হয়ে যাবে। একটু চুন দিতে হবে, কলি চুন অল্প পরিমাণে দেবেন। কলি চুন আপনি এই মাটিতে দিয়ে দেবেন, টু টিস্পুন দিয়ে দেন। দু চামচ আমি কলি চুন দিলাম। বোন মিল, বোন মিলটা আপনাকে অবশ্যই দিতে হবে। এই বোন মিল কিন্তু গাছকে পুরোপুরি পুষ্টিটা প্রদান করবে, অনেক দিন ধরে এটা দেবে, সেই জন্য আপনাকে বোন মিলটা অনেকটা পরিমাণ দিতে হবে। বোন মিল আপনি অবশ্যই দেবেন পাঁচশো থেকে সাতশোর মতো। আমি আরও বোন মিল দিয়ে দেব। এরপর দেব নিম কম্পোস্ট। নিম কম্পোস্ট আট চা চামচের মতো আমি নিম কম্পোস্ট দিয়ে দিলাম। পটাশিয়াম, এখন পটাশিয়াম খুব বেশি দেওয়ার দরকার নেই, এখন অল্প পরিমাণে দিলেই হবে। যে আমি চার চামচ দেব। ফুরাডন, ফুরাডন হাফ চামচ দিলেই যথেষ্ট। এরপর মাস্টার্ড কেক কম্পোস্ট, এর গুঁড়োও আমি ব্যবহার করতে পারি। আমি এক্ষেত্রে গুঁড়ো বেশি ব্যবহার করব না, আমি এই খোল পচানো এই সারটা আমি দিয়ে দেব এর মাঝেতে গর্ত করে। এইভাবে দিয়ে আপনি ভালো করে মিশিয়ে নেবেন।
তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই সারটা আমি ঢেলে দেব। আবার একে আমি ভালো করে মেশাবো এবং মিশিয়ে একে আমি মাঝখানে গর্ত করে জল দিয়ে ভিজিয়ে চাপ plastic চাপা দিয়ে রেখে দেবো। তো plastic চাপা দিয়ে আমি সপ্তাহ দুয়েক রেখে দেবো। তারপর এটাকে আমি তুলে রোদে ভালো করে শুকিয়ে বস্তায় ভর্তি করে রেখে দেবো এবং তখনই সেটা ব্যবহারের উপযোগী হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে মাটিটা আপনি প্রস্তুত করে ফেলার পর যখন আপনি গাছ বসাবেন তার আগে মাটিটাকে আর একবার আপনি মাটিটাকে আর একবার নেবেন, তাতে আরেকটু পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট আর আরেকটু পটাশিয়াম দিয়ে তারপর আপনি গাছটা বসাবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও এভাবে মাটি প্রস্তুত করে ফেলতে পারে। তো এভাবে আপনি এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন, কারণ এরপরেই আনবো chrysanthemum কিভাবে আপনি চারা গাছ তৈরি করবেন, তারপর কিভাবে সেটাকে বড় করবেন আর কিভাবে আপনি সাত থেকে আটশো বা হাজারটাও ফুল পেতে পারেন।